আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম শহীদ টাইলস মার্কেট আরেকটি ওয়ালের ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমাদের টাইলস মার্কেটটি অবস্থিত ভবানীপুর গাজীপুরে। যারা শহীদ টাইলস মার্কেটে ময়মনসিংহের দিক থেকে আসবেন তারা অবশ্যই ঢাকা রোডে ভবানীপুর নামবেন, এবং যারা ঢাকার দিক থেকে আসবেন তারা অবশ্যই ময়মনসিংহ রোডে হোতাপাড়া পরে ভবানীপুর নামবেন। ভিউয়ার্স, আজকে আমরা জান্নাত টাইলসের কিছু ওয়াল টাইলস দেখাবো আপনাদের খুব কম রেটে। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আজকে হিউজ পরিমাণ ওয়াল টাইলসের নিউ নিউ কালেকশন আছে। আপনারা 100টা স্যাম্পল দেখে একটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের টাইলসগুলো দেখাতে সাহায্য করবে জান্নাত টাইলস গ্যালারির ওনার এমডি ফারদিন ব্যাপারী। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই, আজকে আমাদের ওয়ালের যত কালেকশন আছে তা দেখান।
ঠিক আছে, ছোট দিয়ে শুরু করবো না বড় দিয়ে শুরু করবো? আচ্ছা ভাই, এই পাশে দিয়ে দেখেন, এই যে দেখেন একটা মাল, সম্পূর্ণ পাথরকুচি। এটা হচ্ছে আপনার নতুন কোয়ালিটির মাল, সম্পূর্ণ পাথরকুচি। অনেকে চায় যে আপনার ওই বেসিনের সামনে, ওয়াশরুমে এসব জায়গায় লাগাতে, এসব জায়গায় লাগালে দেখা যায় এই মালটা অনেক সুন্দর লাগে, তো আপনার অনেক সুন্দর লাগে। তারপরে যে একটা ওয়াশরুমের মাল, এটা আপনার নিউ কোয়ালিটি 2025 সালের মাল। এগুলো দেখেন একটু সামনে থেকে দেখেন, মালটা অনেক সুন্দর, কিন্তু এগুলো লাগাইলে আপনার অনেক সুন্দর লাগে, একবারে 3D টাইপের লাগে। আরেকটা মাল দেখেন ভাই, এটা আপনার দূর থেকে মনে হয় পাঞ্চ, কিন্তু এটা মূলত পাঞ্চ না, এটা আপনার লেভেল মাল। হ্যাঁ, এটা আপনার হাত বাজে না, এটা সম্পূর্ণ লেভেল, কিন্তু দূর থেকে এটাকে পাঞ্চ মনে হয়। এটা আপনার নতুন মডেল। তারপরে যে মালগুলোর মধ্যে অফার আছে, ভালো বিগ কোয়ান্টিটির অফার, বিগ অফার আছে, এগুলো আপনার এই গ্রেড মাল অনেক কম রেটে পাবেন। তারপরে এই যে একটা মাল আছে ভাই আপনার, এগুলো হচ্ছে এক্সিলেন্ট সিরামিক্স, খুব দামি কোম্পানির ভালো মাল। এই মালের গ্লেজগুলো দেখেন কত সুন্দর, এবং ফিনিশিংটাও খুব সুন্দর ভাই। দেখবেন জয়েন্ট বোঝা যাবে না, একটুও জয়েন্ট বোঝা যাবে না, মানে জয়েন্ট কোথায় কেউ বুঝতে পারবে না, ফিনিশিং খুব সুন্দর। এই একটা আছে। তারপরে আপনার এই যে হোয়াইটের মধ্যে নিলে এগুলো আছে, গ্লেজটা খুব সুন্দর। তারপরে যে পাশে একটা মাল আছে অফারের ভাই, এগুলো রেট কম, এই গ্রেড মাল এবিসি কোম্পানি, এগুলো রেট কম, এগুলো খুব সুন্দর মাল। তারপরে যে পাশে দেখেন হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে পাশে আসলে ভাই দেখবেন এগুলো একবারে সব নতুন মাল, এগুলো মাত্র আজকে স্যাম্পল করলাম। এই যে একটা মাল 10-16 সাইজের, হ্যাঁ এগুলো আপনার সব কিন্তু এ গ্রেড মাল ভাই, অফারে আছে। এ গ্রেড মাল আপনি বি গ্রেডের থেকে কম দামে পাবেন আমার এখানে। এ গ্রেড মাল, রেগুলার এ গ্রেড মাল বি গ্রেডের থেকে কম দামে পাবেন। আপনার মাল এসে কার্টুন চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মালে যদি কোনো সমস্যা থাকে সেটা আমরা চেঞ্জ করে দিব। আপনি আগে মাল তুলবেন, পর আমার এখানে এসে টাকা দিবেন। আমার গোডাউনে যাবেন, মাল দেখবেন, পছন্দ হইলে মাল নেবেন, তাহলে কোনো সমস্যা নেই। এই যে এ গ্রেড মাল, এটাও এ গ্রেড মাল, এগুলো খুব কমের মধ্যে আপনি বি গ্রেডের থেকে কম দামে পাবেন আমাদের মার্কেটে। এই একটা এ গ্রেড মাল, এই যে একটা, এই যে সাদার মধ্যে ফাইবার আছে, অনেকে সাদার মধ্যে ফাইবার পছন্দ করে, এটাও এ গ্রেড মাল। তারপরে আপনার এই দেখেন মাল, আরেকটা হচ্ছে আপনার দেখেন পাথর কুচি, এগুলো কিন্তু আপনার নতুন, আপনার পাথর বডি মাল, খুব সুন্দর গ্লেস। হ্যাঁ, এটাও কিন্তু নতুন নতুন মাল 2025 সালের। এই মালগুলো এ গ্রেড বি গ্রেড দুইটাই আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন, স্টক থেকে সাথে সাথে বসে নিতে পারবেন, কোনো দেরি হবে না। তারপরে বড় সাইজের মাল আছে আমার এখানে, এগুলো হচ্ছে আপনার 10 বাই 28, এগুলো আপনার এ গ্রেড মাল, খুব কম রেট, খুবই কম রেট, অনেক কম রেট। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইতে পারেন, আমি আপনাদের রেটটা বলে দেবো। হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে পাঠাবেন, আমি রেটটা বলে দেবো। তারপরে এই একটা মাল দেখেন, এটাও আপনার নতুন মাল, শেলটেক সিরামিক্স এক্স আলেকজান্ডার সিরামিক্স এর খুব ভালো কোয়ালিটির মাল। এই যে একটা মাল দেখেন, এগুলো দেখেন সব বাই নিউ কোয়ালিটির মাল। আবার অনেকে এগুলো সব কিন্তু মাটির মাল, আবার অনেকে চায় পাথর বডির মাল। যারা পাথর বডির মাল চায় একটু প্রাইসটা বেশি পড়ে, এবং হচ্ছে যে পাথর বডির মালে হচ্ছে এগুলো সিবিসি কোম্পানির সম্পূর্ণ পাথর বডি। আপনার ফ্লোরে যেই পাথরটা ইউজ করা হয়, ওয়ালেও সেম পাথরটা ইউজ করা হয়। আর এই মালগুলো জয়েন দেখেন ভাই, জয়েনে আপনি বুঝতে পারবেন না, অনেক সুন্দর মাল এবং আয়নার মতো গ্লেজ দিচ্ছে মালগুলো, সম্পূর্ণ আয়নার মতো গ্লেজ দিচ্ছে। এ প্রতিটাই হচ্ছে আপনার পাথর বডির মাল, যেগুলো সব আছে আমার এখানে স্টক অ্যাভেলেবেল, সব স্টক অ্যাভেলেবেল। তারপরে ভাই অনেকে আবার চায় না আপনার এই যে একটু সুগারের মধ্যে, আমার কাছে কিন্তু এগুলো আছে, দেখেন সুগারের মধ্যে মাল আমার কাছে আছে। এটা হচ্ছে আকিজ সিরামিক্সের সুগার মাল, একটু দামি মাল, তবে অনেক সুন্দর মাল। হ্যাঁ, তারপরে যে এগুলো আছে আপনার সুগার ছাড়াও আছে আমার কাছে। হ্যাঁ, ভালো কোম্পানি যে একটা আছে অফারের মাল, এটাও ভালো অফার। তারপরে আরেকটা মাল দেখাচ্ছি আপনাকে, এই যে একটা মাল, এটাও আপনার সুগারের মধ্যেই, কিন্তু মালটা অনেক সুন্দর, হালকা পলিশ আছে। তারপরে যে একটা কিচেনের জন্য মাল, বড় সাইজ যারা চায়, এবং এগুলোর সাথে আপনার মনে করেন ম্যাচিং ফ্লোর আছে, ম্যাচিং ফ্লোরটা আমি আপনাকে দেখাই দিই। এই যে দেখেন ম্যাচিং ফ্লোর, আপনি কিচেনে এই মালটা দিলে আপনি ফ্লোর হিসাবে এই মালটা দিবেন, অনেক সুন্দর লাগবে, সম্পূর্ণ ম্যাচিং ফ্লোর। তো এইসব ম্যাচিং করে আমার কাছ থেকে মাল নিতে পারবে ভাই। আমি দেখা যায় এই মালটার সাথে এই মালটা মিলতেছে দেখে আপনাকে দিতেছি, কিন্তু এটা আপনার কোম্পানি এরকম ভাবে বানানো হয়েছে। অনেক মাল আছে যেগুলো কোম্পানি বানায় না, সেগুলো আমরা আপনাকে ম্যাচিং করে দিতে পারবো। আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে, আমরা সেখান থেকে আপনাকে মাল ম্যাচিং করে দিতে পারবো, আপনার কোনো চিন্তা করতে হবে না। ঘরের সৌন্দর্যের জন্য যা যা করতে হয় আমরা এখান থেকে সব করে দিব আপনাকে, সমস্যা নেই। জাস্ট খালি মিস্ত্রি ভালোভাবে লাগাইলেই হবে। তারপরে এই যে দেখেন ভাই মাল, এগুলো আপনার খুব সুন্দর ছোট মাল কিন্তু অনেক সুন্দর গ্লেস, প্রাইস কিন্তু খুবই কম এগুলোর ভাই, এগুলোর প্রাইস খুবই কম। তারপরে ভাই মনে করেন এতক্ষণ তো বড় মাল দেখালাম, এগুলো সব বড় মাল। যারা চায় ছোটর মধ্যে একটু প্রাইস কম, ভাড়াটিয়াদের বাসায় ভাড়াটিয়াদের রুমে ইউজ করবে, হ্যাঁ, ওদের জন্য আপনারা যেসব মাল দেখতে পারেন অনেক কম প্রাইসে কিন্তু এগুলো। এগুলো হচ্ছে 8 বড় সাইজ, এগুলোর প্রাইস খুবই কম। এই যে আপডেট মডেল গুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর গ্লেস। এই মালগুলো কিন্তু ভাই লাগালে আপনার কেউ বুঝতে পারবে না যে এটা 8-12 সাইজ নাকি। অনেক অনেক ভালো কোয়ালিটির মাল এগুলো। এই যে দেখেন মালগুলো কিচেনের আছে, ওয়াশরুমের আছে। তারপরে যে এটা আপনার নতুন আপডেট মডেলের মাল, এটাও খুব সুন্দর মাল দেখতে পারেন। তারপরে আবার অনেকে চায় যে একই সাথে ভাই মাল লাগাবো, আপনার যারা চায় একই সাথে সেম মাল লাগাবো, জাস্ট খালি কিচেনের ডেকো আর হচ্ছে ওয়াশরুমের ডেকো চেঞ্জ করলে হবে, মাল সেম খালি ডেকো চেঞ্জ করলে আপনার দেখা যায় হয়ে যাচ্ছে। তো একই মাল আপনি চাইলে লাগাইতে পারেন। তারপরে যে কমের মধ্যে মাল আছে এগুলো, এই যে উপরে গুলো দেখান ভাই, এগুলো সবই ভাই কম প্রাইসের মধ্যে মাল। হ্যাঁ, যাদের যাদের পছন্দ তারা দেখা যায় আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবে আমাকে, সমস্যা নাই। তারপরে যে আপনার ওই পাশে উপরে দেখেন মালগুলো, এগুলো কিন্তু আপনার হচ্ছে পাথর কুচি মাল 8-12-র মধ্যে, এগুলো খুব কম প্রাইসে পেয়ে যাবে। আমি আপনাকে হাতে নিয়ে এক দুইটা মাল দেখাই, আসেন আমার সাথে। এই যে দেখেন মালগুলো, অনেকে আপনার চাইলে এগুলো বাহিরেও ইউজ করতে পারবে এবং ওয়াশরুমে ইউজ করতে পারবে, ব্যালকনিতে ইউজ করতে পারবে। মালগুলো খুব সুন্দর ভাই, এ গ্রেড মাল, প্রাইস কিন্তু অনেক কম, অনেক কম প্রাইস। মাল দেখেন সম্পূর্ণ সোজা, কোনো বেঁকা না। অনেকে বলে যে ভাই মাল বেঁকা হবে না, ভাই আপনার যদি মাল বেঁকা হয় আপনাকে নিতে হবে না, আপনি মাল দেখে মাল নেবেন। এই দেখেন মালের গ্লেজটা ভাই, প্রাইস কিন্তু খুবই কম ভাই, এগুলোর খুবই কম প্রাইস। আবার অনেকে আপনার যারা একবারে চায় বাহিরের জন্য লাগাবে, শুধু বাহিরে মাল লাগাবে, তাদের জন্য আমার এখানে আপনার অনেক কালেকশন আছে, আপনাকে দেখাই। এই দেখেন এই মালগুলো, এগুলো আপনার বাহিরের জন্য কিন্তু রাস্টিক, এগুলোর কিন্তু আপনার কালার নষ্ট হবে না। রং করলে দেখা যায় আপনার 5 বছর 7 বছর টিকে বাহিরের জন্য, কিন্তু এই মালগুলো আপনার 100 বছর টিকবে, 100 বছরে কিছু হবে না। যেরকম কালার আছে এরকম কালার থাকবে। এগুলো কোম্পানি বাহিরের জন্যই তৈরি করছে, শুধু রোদ বৃষ্টি ঝড় তুফান যাই হোক না কেন এইসব মালের কিচ্ছু হবে না, কালার নষ্ট হবে না। তারপরে আরো আরেকটু ভালো ডিজাইনের মধ্যে আছে, যে দেখেন এগুলো হচ্ছে আপনার পাঁচের মধ্যে, এই যে একটা, এই যে একটা, এগুলো হচ্ছে আপনার পাঞ্চের মধ্যে ইট পয়েন্ট। এগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু খুব সুন্দর লাগবে আপনি বাইরে যদি লাগান, বাড়ির লুকটাই চেঞ্জ করে দেবে, বাড়ির লুকটাই এই মালগুলো চেঞ্জ করে দেবে, অনেক সুন্দর মাল। তারপরে আবার যারা আপনার চাই যে ম্যাট মাল ইউজ করবো বাহিরে, বাহিরের জন্য ম্যাট মালও আমার এখানে আছে। এই দেখেন ম্যাট মালগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যাট মাল, এগুলো সম্পূর্ণ ম্যাট, এগুলো অনেক দিন লাস্টিং করবে। এগুলো এই গ্রেড আমার কাছে স্টক অ্যাভেলেবেল আছে, বি গ্রেডও আছে, আপনাদের যাদের লাগবে আপনারা আমাকে ছবি তুলে পাঠিয়ে দিবেন, আমি আপনাদের মালের রেটটা বলে দিব। কারণ ভিডিওতে ভাইয়া রেটটা বলা যায় না, আমাদের মার্কেটে একটা নিয়ম আছে তো, তো ভিডিওতে রেটটা বলতে পারতেছি না। আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে যে মালগুলো পছন্দ সবগুলো মালের রেট বলবেন, ইনশাল্লাহ সবার থেকে কমে দেওয়ার চেষ্টা করবো। কারণ আমরা সরাসরি কোম্পানি থেকে মাল নিয়ে আসি, আমরা হচ্ছে ডিলার, তো আমাদের এখানে সব মাল আপনি স্টক পাবেন, যা দেখতেছেন আল্লাহর রহমতে সব মাল আমাদের কোম্পানিতে স্টক অ্যাভেলেবেল। আপনারা এসে আমার গোডাউন থেকে মাল নিতে পারবেন, কোনো হ্যারাসমেন্টের শিকার হতে হবে না। আসবেন, বসবেন, মাল দেখবেন, মাল নিয়ে চলে যাবেন। যেরকম মাল দেখাচ্ছে এরকম মাল নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সামনে আবার নতুন কালেকশন আসলে নতুন মাল দেখাবো। আপাতত এই মালগুলো সবই নতুন স্টক অ্যাভেলেবেল। আপনারা হ্যাঁ আমাদের এই পেজের সাথে থাকবেন, আবার নতুন যখন আমরা ভিডিও ছাড়বো সেগুলো দেখবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।